পাবনা ছিলাম, একা ছিলাম, গাজীপুর এসে টিকটকার। আমি এখন সেলিব্রিটি, ইউটিউবে ভাইরাল। আমি যখন ভাইরাল লোকে বলে হালার থালা, হালার থালা,
কেডা নে? সুধন ভাই না? সুধন ভাই, সুধন ভাই কি হইছে?
হালার থালারা। হ্যাঁ, আমি এখন সেলিব্রিটি না।
এই জুতা জোড়া ছিঁড়ে গেছে, দাবাইতে দিই।
জুতে ছিঁড়ে গেছে আমার, জুতে কার কার জানিস তুই?
কা?
এটা কি কি করলে কামটা?
এই আমি কি কাম করছি?
আমি এখন ফেসবুক, ইউটিউবে, টিকটকে সেলিব্রিটি না।
তুমি সেলিব্রিটি?
আমি সেলিব্রিটি না, আমি সেলিব্রিটি।
তুমি সেলিব্রিটি? সেলিব্রিটি?
হ্যাঁ, আমার বউ সেলিব্রিটি অফিসের জন্য জুতি আমার কাঁধে দিতেছে।
সেলিব্রিটি? কে?
হ্যাঁ, কে লেগা জুতি যদি আমরা আমার বউ পা দিয়ে লড়াচড়া করে, বউ আবার অ্যাটিং ড্যাশিং বেশি দেয়, সেই কারণে জুতি যদি ছিঁড়ে যায়, সেই কারণে আমার কাছে দেশে।
তুমি কে? এই সুধন ভাই, তুমি যে এমনি করে ভিডিও বানাও, আমি শুনলাম তুমি যে এমনি জুতা হাতে করে ভিডিও বানাইতে চাও, তো এমনি করে মাইসে জুতা না ভিডিও বানায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার জুতা ঘটনা হচ্ছে আমি আবার টিকটকার, আমি জায়গায় জায়গায় নাচ গান করি, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য জুতি যদি ছিঁড়ে যায়, সেই জন্য আমি এখন জুতি কাঁধে ঘুরি।
হ্যাঁ। আর হ্যাঁ রে, জুতার যে অবস্থা,
আর আমার বড় একটা ইউটিউব চ্যানেল আছে।
একটা দুইটা
হ্যাঁ,
একটা জুতা সাইডটা শিলি, এই জুতা নিয়ে পুরো।
আমার বড় একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে পাবনার সুজন।
হ্যাঁ, কি
পাবনার সুজন, পাবনার সুজন, পাবনার সুজন ইউটিউব চ্যানেল।
জোরে গো আপনার ইউটিউব শুধু চ্যানেল কিতে?
হ্যাঁ, আমার বউ টিকটক করে, ইউটিউবে ভিডিও ছাড়ে।
আর টিকটকের নাম
টিকটকের নাম পাবনার সুজন, সুজন।
পাবনা সুজন।
হ্যাঁ, এই আমি কিন্তু এখন সেলিব্রিটি।
হালাকি পাগল হয়েছি নাকি?
পাগল আমার বানা দিয়েছে ইউটিউব, ফেসবুক, টিকটক। আগে ভালো ছিলাম,
মেহিদের মতো এরকম করে পাশে ধরেছে কে?
আমার বউ আর যে এমনি করে করে যায় ব্যাপারটা।
এমনি করে পাশে যদি লড়া যাও তোমার সাথে খারাপ করবো।
এখন ইউটিউবে এরকম পাছা লুড়িলি ভাইরাল, টিকটকে, বোঝে না এই ব্যাপারটা?
হ্যাঁ কি কও?
হ্যাঁ হ্যাঁ, এই তোর বউ আছে?
আচ্ছা, না আমার বউ নাই।
তোর বউ থাকলে তোর বউ লাগা দিকে ভাইরাল হয়ে যাবে।
না আমার বউ নাই, আমি আমার বউ থাকলে আমি এরকম কাজ করবো না।
খালি এদের তোর বউ এদের এরকম করবে, খারাপ এনে থাকো, এদের করে এই ভিডিওটা এনে থাক, এনে এই পালি ধরে রাখি, আমি আগে আসি এইভাবে। হ্যাঁ, তোমার বউ খালি আসে এইভাবে আসে, ম্যাডাম নাচে নাচে রে নাচে দলে কামার ম্যাডাম নাচে, এইভাবে নাচলে ভাইরাল।
এই সর্বনাশ, এমনি করে নাচলে তো আমার মান সম্মান সব যাবো, আমার বউ যাবো যাবো।
মানুষের মান যাক তাও তো ইউটিউবে টিকটকে ভাইরাল, টিকটকে ভাইরাল তোমার বউ।
হ্যাঁ কি কও? ও সাগো, আমি মনে হয় আবার
আমি যাই গে, আমি যাই গে। বুঝছা,
দেবে গা জুতা নিয়ে কই
জুতা
জিরার জুতার যে অবস্থা, এই জুতা তুমি বলে সেলিব্রিটি, তাহলে জুতা চেঞ্জ করো না কে?
জুতা চেঞ্জ করার পরে আমি সেলিব্রিটি হয়েছি, আমার ফেসবুকে টাকা এখন আসা লাগে না, কয়দিন পরে আসবি।
কে আমি না শুনি মাইসার 1000 যদি লাইক হয় তাতেই বলে টিয়া ঢুকে যায়।
হ্যাঁ টেহাতে ঢুকে যাই, আমি যে টাকা তুলবে পারি নাই, কারণ আমার ছিঁড়া জুতে
কে তুমি তাহলে চ্যানেল খুলছো কে?
চ্যালেঞ্জ খুলছি ইউটিউবে ফেসবুকে টাকা আসেই নাই না।
তা আসে নাই, তাহলে কি তুমি কি আর সেলিব্রিটি হইলে?
ওই দেখবি সেলিব্রিটি যাইতেছে। হ্যাঁ যাক যাক।
হ্যাঁ দেখা দেখা শুনে আমি একবার লই, তুমি যে কি আর সেলিব্রিটি হইলে টিয়া না পাও?
হ্যাঁ আমি যে মাসে শুক্রবার নাই এই মাসে পারিও পারি না পারি, কোনো শিওর নাই সত্যি।
কি সত্যি? কয় লাখ পাইবা?
তাও বাংলাদেশের অর্ধেকখানে কিনে নেবো ইউটিউবে টাকা দেয়া।
ও বাবা গো, শুনছেন কথা?
এই
ইউটিউবে টিয়া দিয়া অর্ধেক মাল বাংলাদেশ কিনে নিব। ওরে বাবা, হ্যাঁ যাও গা,
আমি যাই গে, হ্যাঁ যাই গে, থাক থাক যাই গে, তুই আমার মাথাটা ভাঙিয়ে দিছিস, যাই গে যাই গে।
হ্যাঁ যাও গা। তোমার মতো টিকটকার ওই রাস্তায় বেড়ে থান লাগবো, ওই যে ঘুরে ঘুরে টিকটক বানান লাগবো না, না তো গেরা এরকম টিকটকার মানসা এরকম করে দেখবো না ভাই। আমি তাই।